গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা কেন সবুজ? কেন সবুজ হলো গাছের পাতা? এটা জানা দরকার।
গাছের পাতা সবুজ কেন? গাছের পাতা মূলত সবুজ হয় ক্লোরোপ্লাস্টের কারণে। আর এই ক্লোরোপ্লাস্ট আবিষ্কার করেছেন বিজ্ঞানী শিম্পার। মূলত ক্লোরোপ্লাস্ট আলোচনার পয়েন্ট রয়েছে 6টি। এর মধ্যে প্রথমে হচ্ছে আবরণী, এরা মূলত দ্বিস্তরী আবরণী যুক্ত। এরপরে এদের যে তরল পদার্থ থাকে তাকে বলা হচ্ছে স্ট্রোমা। এরপরে আসে স্ট্রোমা ল্যামেলি এবং আসে গ্রানাম ও থাইলাকয়েড। এবং এই যে থালার মতো বা চাকতির মতো যে অংশগুলো তারাই হচ্ছে মূলত থাইলাকয়েড। আর অনেকগুলো থাইলাকয়েড মিলে তৈরি করে একটা গ্রানাম। অপরদিকে আসে ফটোসিনথেটিক ইউনিট এবং এটিপি সিনথেসিস। আর এই ফটোসিনথেটিক ইউনিটের কাজ কিন্তু সালোক সংশ্লেষণ করা, আর এটিপি সিনথেসিসের কাজ হচ্ছে কিন্তু শক্তিকে রূপান্তর করা। সর্বশেষ পয়েন্ট আসে বৃত্তাকার ডিএনএ এবং রাইবোজোম। কিন্তু মনে রেখো, এদের রাইবোজোম কিন্তু 80S প্রকৃতির না। ক্লোরোপ্লাস্টের রাইবোজোম মূলত 70S প্রকৃতির। আরেকটা এক্সট্রা ইনফো তোমাদেরকে দিয়ে রাখি, মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট তারা কিন্তু ভাই ভাই, কারণ 70S প্রকৃতির। আশা রাখি ভিডিওটা তোমাদের সবার কাজে লাগবে। আর পড়াশোনার এই ফাঁকে ভুলে যেও না, প্রি মেডিকেল ব্যাচ কিন্তু শুরু হচ্ছে 7 ডিসেম্বর থেকে। তাই নিজেকে এগিয়ে রাখতে খুব দ্রুত জয়েন করে ফেলো আমাদের এই তুখোর প্রি মেডিকেল ব্যাচে।